চাইনা ফেব্রিকের মধ্যে এটা ফ্রেশ অর্ডার কোয়ালিটি, এটার মধ্যে 5-6টা কালার আছে।
আচ্ছা ওকে, 5-6টা কালার আছে, একদম অসাম লাগছে।
এগুলো সব অরিজিনাল এক্সপোর্ট। হ্যাঁ, এটার পিছনে একটু প্রিন্ট আছে, ঠিক আছে, কাপড়ের পাইপিং করা।
আচ্ছা ওকে ভাই, ও সেই সুন্দর কিন্তু লাগছে কাপড়ের। ও আচ্ছা কাপড়,
হুডি এখানে সব ফ্রেশ অর্ডারের মধ্যে কয়েকটা কালেকশন। এটা একটা, এই যে একটা স্টাইল আছে কটন স্টিচের মধ্যে, ঠিক আছে, ব্র্যান্ডিং এর মধ্যে।
ও গ্যারান্টি করা আছে।
জি জি, এটা জি, এটা এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা, এটা এক্সপোর্ট।
এর যে প্রাইস হচ্ছে 100 টাকা।
ও 100 টাকা, চমৎকার কিন্তু।
যেভাবে এভাবে 12 পিস করে একটা কার্টুন, কালারের অভাব নাই।
ও আচ্ছা, কালারে কিন্তু অভাব নেই। হ্যাঁ, যার বেশ।
এই যে এগুলা 10 পিস 12 পিসের বান্ডিল। আচ্ছা,
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু আবার নতুন কিছু উইন্টার কালেকশন নিয়ে ইলমা ফ্যাশন হাউসে। প্রচুর প্রচুর কিন্তু আরো গার্মেন্টসের যে উইন্টার কালেকশন আছে সেগুলো অনেকে আছেন ভালো মানের কিন্তু গার্মেন্টসে যা অনেকে মানে গার্মেন্টস থেকে যেগুলো প্রোডাক্টগুলো নামে তো বাইরের কাছ কিন্তু রেগুলার আসে, সপ্তাহে 3-4 বার আসে। সেগুলো আমাদের কিন্তু আরো কিছু কালেকশন চলে আসছে। এখানে কার্টুন থাকবে, প্লাস এক্সপোর্টের যে গার্মেন্টসের প্রোডাক্টগুলো শীতের জন্য সেগুলো আমাদের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। আর আমাদের কিন্তু আচ্ছা ফ্রেশ অর্ডারও আছে।
পাশাপাশি ফ্রেশ অর্ডারও আছে।
আচ্ছা আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে ইলমা ফ্যাশন হাউসের ওনার জনাব মোসাব্বির আলী আজিম ভাই। ভাই সঙ্গে আমরা কথা বলে কি কি কালেকশন গুলো আছে, প্রচুর কালেকশন আছে। আমরা ভিডিও শুরুতে একটি অ্যাড্রেসটা নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই ভিডিও শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দেবেন, অনেকে আপনাকে চেনে, যারা নতুন হিসেবে চিনতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের হচ্ছে উত্তরা 9 number sector, Navana CNG market.
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন? ভাই আজকের ভিডিওতে কি কি কালেকশন আছে ভাই?
আজকের ভিডিওতে মেন্সের কিছু কালেকশন আছে, পাশাপাশি আপনার বয়েজেরও কিছু কালেকশন আছে।
আচ্ছা টোটালতে আপনার শুধু উইন্টার কালেকশন।
সব উইন্টার, এখন আজকে সব উইন্টার দেখাবো।
আচ্ছা ভাই, অনেকে আসে কিন্তু গার্মেন্টসে প্রোডাক্ট চায় ভাই। হ্যাঁ
আমাদের এখানে এক্সপোর্ট কালেকশনও আছে, অরিজিনাল এক্সপোর্ট, পাশাপাশি ফ্রেশ অর্ডারও কিছু আছে। হ্যাঁ, গার্মেন্টসের আইটেমটা আমরা ধরেন যে 1-2 দিন পর পর কিছু কিছু কালেকশন পাচ্ছি।
আচ্ছা মাল আছে আপনাদের, এগুলো প্রচুর কালেকশন পান ভাই।
হ্যাঁ জি জি, সরাসরি ফ্যাক্টরি থেকে নামে ওখান থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ভিডিও কোনটা শুরু করবো আজকে ভাই?
আপনার এই যে এখানে কিছু সুইপ শার্ট আছে, হুডি আছে, এইগুলো দেখছি মেন্সের।
সুইফট শার্ট। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ম্যানসের আমরা দেখানি।
হ্যাঁ, এই যে এখানে চাইনা ফেব্রিকের মধ্যে এটা ফ্রেশ অর্ডার কোয়ালিটি, এটার মধ্যে আপনার হচ্ছে 3-4টা কালার আছে।
আচ্ছা ওকে ভাই, কালার 3-4টা কালার হবে না?
জি, এটা চাইনা ফেব্রিকের মধ্যে খুবই সফট, খুবই আরামদায়ক।
ওকে ভাই,
হ্যাঁ জি, এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে জিপারের মধ্যে, এটারও নতুন কালার আছে কিছু।
আচ্ছা ও একদম কিন্তু সফট। আচ্ছা আচ্ছা, জিপার হবে না, হাফ জিপার।
জি, হাফ জিপার, এটার মধ্যে আপনার 5-6টা কালার আছে।
5-6টা কালার আছে। ওকে ভাই, তারপর আমরা দেখবো।
জি, এটা একটা স্টাইল, এটা যে পকেটের ডিজাইন, জি, চাইনা ফেব্রিকের মধ্যে এগুলা সব যখন দেখাচ্ছি, এটার মধ্যে 5-6টা কালার আছে।
আচ্ছা ও এটা কি চায় না ভাই? আচ্ছা চমৎকার কিন্তু, সে সুন্দর ভাই, 5-6টা কালার আছে। প্রিয় দর্শক, আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি, যারা বেশি কালার দেখতেছেন বাইরে ফোন দিতে হবে, কেমন?
এই যে এটা একটা স্টাইল, ফুল কন্ট্রাস্ট, এই যে ফুল কন্ট্রাস্ট, সামনে পিছনে ডিজাইন কালার আলাদা, এটারও 2-3টা কালার আছে।
ও আচ্ছা চমৎকার কিন্তু, ফুল কন্ট্রাস্ট। ও চমৎকার কিন্তু। আচ্ছা ওকে, 2-3টা কালার হবে না
এগুলো সব হচ্ছে চাইনা ফেব্রিকের মধ্যে। হ্যাঁ, এখন আরেকটা নতুন কাপড় দেখাবো, চাইনা মাইক্রো কাপড়ের মধ্যে এই ডিজাইনটা।
চায়না ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা আচ্ছা অবশ্যই ভাই, ডিজাইনটা চমৎকার কিন্তু।
হ্যাঁ, ডিওর ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার আসবে, জি জি, ডিওর ব্র্যান্ডের।
শেষ এটা কি ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই?
এই এটা আপনার হচ্ছে কালার হবে 6 থেকে 7টা।
ও আচ্ছা আচ্ছা, 6 থেকে 7টা কালার ভাই স্যার।
জি জি, এটা আসতেছে, এটা এখনো আসে নাই, আসতেছে।
ও আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এটা এক্সপোর্টের।
এক্সপোর্ট ভাই যেটা পড়ছেন ওইটা ভাই এখানে কিন্তু দেখেন বাইরে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগছে।
জি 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 জি, এটা সেম, এটা একবার সেল হয়ে গেছে, আবার রিস্টক হয়েছে, এটা অরিজিনাল এক্সপোর্ট।
রিস্টক গেছে আবার।
জি, এটা আরো স্টক হবে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এক্সপোর্ট, আরো স্টক হবে। আচ্ছা ভাই আমরা এইটা দেখবো না আপনার এইটাই দেখবো।
জি জি,
দেখেন প্রিয় দর্শক ভাই যেটা পড়ছে ওটা কিন্তু দেখেন।
এটা খুবই খুবই সুন্দর একটা জিনিস, এটা পরলে চেহারা গেটআপ চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা চমৎকার কিন্তু সেই বাইরে। ভাই সাইজ কত থেকে শুরু আছে ভাই এখানে একটু বল।
সাইজ হচ্ছে আপনার, এটা এক্সপোর্টের তো সাইজ ওইভাবে প্রথম দিকে যারা পাবেন মিলায় পাবেন ML XL double XL এই টাইপের, দু এক পিস সাইজ এদিক সেদিক হতে পারে।
আচ্ছা আচ্ছা
এক্সপোর্ট তো আর সবাই জানেন এটা যে রেশিও মিলায় পাওয়া যায় না।
রাইট, আচ্ছা ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপর একটা আমরা দেখবো ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর এখানে আপনার এই যে এক্সপোর্টের কিছু সুইপ শার্ট আছে, short short Quantity, 20 পিস 30 পিস 50 পিস এইভাবে।
sweep shirt. আচ্ছা ওকে,
এই যে এইটা একটা ডিজাইন, এটা একটা সুইপ শার্ট।
ও আচ্ছা আচ্ছা চমৎকার,
হ্যাঁ, এগুলো ML XL double XL এবারে সব রকমের সাইজ মিলাই দেওয়া যাবে।
ওকে।
এটা একটা স্টাইল,
আচ্ছা তারপর এটা আমরা দেখি। ও এটা কিন্তু সেই সুন্দর।
এই যে এটা একটা স্টাইল। হ্যাঁ, এগুলো সব মেন্স সুইপ শার্ট।
ভাই এটা গার্মেন্টস তো না ভাই? আচ্ছা সব কিন্তু যেগুলো প্রোডাক্টগুলো ভাই, ভাই ইউরোপিয়ান মেজারমেন্ট না ভাই?
তারপরে এগুলো সব এক্সপোর্ট। জি জি, ইউরোপিয়ান মেজারমেন্ট, এগুলো সব এক্সপোর্ট।
সেই সুন্দর চমৎকার কিন্তু ভাই, একদম অসাম লাগছে।
এই যে এগুলো সব অরিজিনাল এক্সপোর্ট। হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, তারপর একটা আমরা ঝটপট করে কালারগুলো দেখে নিই প্রিয় দর্শক, যারা বেশি কালার দেখতেছেন বাইরে ফোন দিতে হবে এটা কিন্তু।
এই যে এটা আরেকটা স্টাইল, এটার পিছনেও প্রিন্ট আছে, এই যে।
আচ্ছা প্রিন্টটি কিন্তু সেই সুন্দর কিন্তু একটা প্রিন্ট, ঠিক আছে ভাই।
হ্যাঁ, তারপর এই যে এটা একটা আছে লস অ্যাঞ্জেলসের,
ও আচ্ছা এটা কিন্তু একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, খুবই কমফোর্টেবল এবং খুবই খুবই মোটা।
ও একদম চমৎকার কিন্তু। আচ্ছা ও আচ্ছা আচ্ছা চমৎকার, না ধরলে আসলে বোঝা যাবে না।
হ্যাঁ, গলাতে ডিজাইন, এগুলো না দেখলে বোঝা যাবে না, সরাসরি এসে দেখতে পারলে ভালো।
আচ্ছা গলাতে কিন্তু রাইট। আচ্ছা অবশ্যই।
এটার পিছনে একটু প্রিন্ট আছে, ঠিক আছে।
ও সেই সুন্দর কিন্তু লাগছে, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট।
এটা ড্রপ শোল্ডার স্টাইল। হ্যাঁ, জি জি।
হ্যাঁ ডপ শোল্ডার স্টাইল, রাইট ভাই। এরপর আমরা কোনটা দেখবো ভাই?
আমাদের নতুন একটা কালেকশন আসছে মেন্সের ট্রাউজার।
আচ্ছা ট্রাউজার।
জি, এডিডাস ব্র্যান্ডের, দুইটা স্টাইল।
আচ্ছা ওকে।
এটা হচ্ছে প্রিন্ট করা, হ্যাঁ, এই যে এখানেও প্রিন্ট, এই সাইডেও প্রিন্ট, পাইপিং, এটা প্রিন্ট, পাইপিংটা প্রিন্ট করা।
আচ্ছা ও আচ্ছা পাইপেন্স। ও সেই সুন্দর কিন্তু একদম প্রিন্টটা। হ্যাঁ ভাই কালার কতটা আছে ভাই আজকে?
জি জি, এটার মধ্যে তিনটা করে কালার।
তিনটা কালার হবে না?
জি, এই যে আরেকটা হচ্ছে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, আর এটা হচ্ছে যে কাপড়ের পাইপিং করা, পাইপিং করা।
আচ্ছা ও এটা কিন্তু সেই সুন্দর কাপড়ের, ও আচ্ছা কাপড়ের পাইপেন না?
জি, এটা একটা স্টাইল, এই দুইটা স্টাইলে এটা তিনটা কালার, এটা তিনটা কালার।
আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা তিনটা করে কালার পেয়ে যাবেন।
এটা প্রায় শেষের দিকে। এই যে এগুলো সব ডেলিভারি, সব ডেলিভারি, এই যে এগুলো সব ডেলিভারি, এগুলো সব ডেলিভারি।
আচ্ছা ভাই ও এগুলো পাঠাই দিচ্ছেন ভাই খারাই? ও আচ্ছা আচ্ছা ভাই এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারেন ভাই?
জি জি, একটা সিলেট যাচ্ছে, আর একটা যাচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা ব্রাহ্মণবাড়িয়া।
জি জি,
আচ্ছা প্রিয় দর্শক যারা সিলেটের অনেকে ভাই আছেন, হ্যাঁ আমার চ্যানেলে কিন্তু আছে।
সিলেটে এটা সবচেয়ে বেশি চলে, এডিডাস, নাইক, পুমা, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বেশি চলে।
ও আচ্ছা আচ্ছা বেশি চলো। আচ্ছা আশা করি এই ভিডিওতে অনেক গেইন করতে পারবেন সিলেটবাসী, অবশ্যই কিন্তু ভিডিওতে রেসপন্স করবেন আপনারা, কেমন ভাই? এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আমরা হচ্ছে দেখবো মেন্সের হুডি।
ম্যানসের হুডি।
হ্যাঁ, মেন্সের হুডি এখানে সব ফ্রেশ অর্ডারের মধ্যে কয়েকটা কালেকশন।
আচ্ছা
এটা একটা, এটা আগের বারেও ছিল।
আচ্ছা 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 এখনো স্টক আছে ভাই?
জি জি, এখানে কিছু স্টক আছে।
ভাই এগুলো কি আরো আসবে না ভাই?
জি, এগুলোর মধ্যে আরো অ্যাভেলেবেল কালেকশন পাবেন। এই যে এটা একটা স্টাইল জিপারের মধ্যে মেন্সের হুডি।
ও আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর। ভাই সাইজটা একটু বলে দিন ভাই।
সাইজ হচ্ছে আপনার ML XL, fresh order যেগুলো আছে সব ML XL।
M L XL। আচ্ছা এটা কিন্তু সেই সুন্দর লাগছে ভাই, দেখেন চমৎকার কিন্তু।
আর এই যে এটা আরেকটা স্টাইল, হ্যাঁ, এডিডাস ব্র্যান্ডের এমব্রয়ডারি করা।
আর অ্যাডিডাসের দেখেন সেই সুন্দর চমৎকার কিন্তু।
জি, এটা। তারপরে এই যে একটা সিকের একটা এমব্রয়ডারি করা।
আচ্ছা তারপর আচ্ছা ওকে, চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে এগুলো ভাই,
এরপরে এখন আমরা দেখবো আমাদের রেগুলার আইটেম, এটা হচ্ছে মেন্সের ডেনিম প্যান্ট।
মানে যেগুলো সারা বছর নিয়ে কাজ করেন।
জি জি, মেন্সের ডেনিম প্যান্ট, এগুলো হচ্ছে কটন স্টিচের মধ্যে।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার 28 থেকে 36 পর্যন্ত কোমর পাবেন।
ওকে, চমৎকার। আচ্ছা ওকে ভাই, ভাই কালার কতটা পাওয়া যাবে ভাই?
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক দিয়ে বানানো। হ্যাঁ,
আচ্ছা ভাই কালার কতটা হবে?
এইগুলো দুইটা তিনটা করে ওয়াশ আছে।
2-3টা করে ওয়াশ পেয়ে যাবেন।
জি, এই যে একটা স্টাইল আছে কটন স্টিচের মধ্যে, ঠিক আছে, গ্রাইন্ডিং এর মধ্যে।
আচ্ছা ও গ্যারান্টি করা আছে।
জি জি, এইটা একটা কটন স্টিচের মধ্যে।
আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা
শীতের মধ্যে সবাই একটু ডেনিম প্যান্টটা পরতে কমফোর্ট ফিল করে, এই জন্য ডেনিমের কিছু কালেকশন আমরা দেখাচ্ছি।
আচ্ছা সেটা তো অবশ্যই ভাই, এটা কিন্তু
এই যে এটা হচ্ছে আপনার নিট ডেনিমের মধ্যে মার্কুইস ফেব্রিক আসলে।
মার্কুইক্স ফেব্রিক্স না? আচ্ছা ও একদম সে সুন্দর কিন্তু, পেলেন শিট সে সুন্দর লাগছে।
হুম জি জি, এটা একটা হাই কোয়ালিটি প্রোডাক্ট আমাদের।
আচ্ছা
এই কোয়ালিটির মধ্যে যে আরেকটা আছে, এটাও মার্কুইস ফেব্রিকের মধ্যে নিট ডেনিম।
আচ্ছা ও চমৎকার। আচ্ছা ওকে ভাই, এটা কিন্তু ব্যাক সাইডে পকেটে কিন্তু ডিজাইনটা দেখেন চমৎকার।
এই যে এটা একটা এমব্রয়ডারি করা।
আচ্ছা ভাই তারপর একটা দেখি।
তারপরে এটা একটা ফেব্রিক ক্যান্ডি কাপড়, এগুলো সরাসরি এসে না দেখলে বোঝা যাবে না, এগুলো ক্যান্ডি কাপড় বলে এটাকে।
আচ্ছা আসলে রাইট, ও ভিতর অংশ কিন্তু একদম সেই সুন্দর কিন্তু ইনসাইড করে।
হ্যাঁ, কটন স্টিচের মধ্যে, জি অরিজিনাল কটন স্টিচের মধ্যে।
আচ্ছা ওকে ভাই,
তার মধ্যে এই যে একটা জি ব্ল্যাকের মধ্যে একটা শেড।
ব্ল্যাক এর মধ্যে না ভাই? আচ্ছা ব্ল্যাক এর মধ্যে কিন্তু। আচ্ছা চমৎকার।
পাশাপাশি আমাদের রেগুলার আইটেমের মধ্যে আপনারা মেন্সের শার্ট পাবেন, তারপরে মেন্সের টি শার্ট পাবেন, মেন্সের পোলো পাবেন।
আচ্ছা আচ্ছা মানে গরমের এগুলো কিন্তু কালেকশন আপনার 12 মাসে কিন্তু এগুলো পাওয়া যাবে।
এগুলো আমাদের 12 মাসের আইটেম। জি, আমরা এখন উইন্টারের জন্য জাস্ট আপনাদেরকে উইন্টারটা বেশি বেশি দেখাচ্ছি।
উইন্টার কালেকশন দেখাচ্ছে ভাই। এখানে কিন্তু সুইপ শার্ট ভাই অনেক আছে ভাই, ম্যানসের আমরা একটু দেখাবেন।
জি, এখানে 20-30টা কালার আছে, এগুলো সব ফ্রেশ অর্ডারের।
এখন কতটা কালার আছে আমরা দেখাতে পারবো? 20-30টা কালার হবে। আচ্ছা
এই যে এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার,
ভাই এটা একটু আমরা শুধু মানে ভালোভাবে দেখানোর চেষ্টা করবো আমাদের দর্শকদের জন্য। দেখেন ও সে সুন্দর, এরকম কতটা?
এই যে এটা একটা স্টাইল। হ্যাঁ, এরকম স্টাইলের মধ্যে সলিড প্রিন্ট এমব্রয়ডারি বিভিন্ন ডিজাইন। এই যে এইভাবে অনেকগুলো আছে, এই যে এইভাবে সলিড আছে, প্রিন্ট আছে, এমব্রয়ডারি আছে, এই যে সলিড, এই যে এমব্রয়ডারি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা সুপ্রিম।
হ্যাঁ, সুপ্রিমের এটা, সুপ্রিমের আরেকটা, এই যে স্ট্রাইপের মধ্যে ভ্যারাইটিস, আপনার ভ্যারাইটিস, এগুলো কালার অ্যাভেলেবেল আছে, সাইজ আছে এম এল এক্সেল, প্রত্যেকটা সাইজ আছে এম এল এক্সেল, এবং এগুলোর মধ্যে কালারও আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ML size আছে। আচ্ছা ওকে ভাই, ভাই এগুলো প্রাইস কত পড়বে এটা আমাদের একটু বলে দেন।
এগুলো আপনার 200 টাকা থেকে 250 টাকার ভিতরে।
200 টাকা থেকে 250 টাকা, মানে একদম ভালো কোয়ালিটির যেটা।
জি জি জি, ওয়ান সাইড ব্রাশ কাপড় আছে, টেরি আছে, দুইটাই আছে।
ও আচ্ছা One side brush. আচ্ছা প্রিয় দর্শক, যারা এখানে কিন্তু আমরা অনেক কিন্তু এখানে কালেকশন দেখালাম, প্রাইসটা বললাম না, যারা ফিক্সড প্রাইসটা জানতেছেন অবশ্যই বাইরে ফোন দিতে হবে, কেমন? আচ্ছা হাজিম ভাই, আমরা কিন্তু ম্যান্সের অনেক কালেকশন দেখলাম ভাই, বাচ্চাদের জন্য কি রাখছেন ভাই আজকের ভিডিওতে ভাই?
বাচ্চাদের জন্য আপনার হচ্ছে কিছু হুডি, কিছু সুইপ শার্ট, কিছু ট্রাউজার আছে।
আচ্ছা আচ্ছা অবশ্যই ভাই এক্সপোর্টের।
আগে আমরা এক্সপোর্টেরটা দেখাবো। হ্যাঁ, আমাদের তো বললামই আমরা রেগুলার আমাদের শর্ট কোয়ান্টিটি অল্প অল্প করে কিছু 20 পিস 30 পিস 50 পিস করে করে আমরা প্রতি 1-2 দিন পর পরই আসে।
আচ্ছা হ্যাঁ আপনাদের কাছে আছে, ওকে ঠিক আছে ভাই আমরা।
জি জি, যেমন বাচ্চার যে এই একটা আইটেম আসছে হুডি এক্সপোর্টের, হ্যাঁ, টেরি ফেব্রিক্সের মধ্যে LCY কি কি ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার 50 পিসের এক কার্টুন আছে, ঠিক আছে।
আচ্ছা এক্সপোর্টের, আচ্ছা আচ্ছা ওকে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি।
এটা একটা স্টাইল।
আচ্ছা ওকে,
তারপরে যে এখানে একটা আইটেম আছে, 3-4 থেকে 9-10 পর্যন্ত 12 পিসের কার্টুন, কালার থাকে দুইটা।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এটা এক্সপোর্ট।
জি, এটা এক্সপোর্ট। এই যে ফিলিপস কাপড়, ফিলিপস, জি ফিলিপস কাপড়।
ও ফ্লিপস কাপড়। ও আচ্ছা ভাই, কত রাখবেন ভাই একটু প্রাইসটা বলে দেন।
এইটা আপনার প্রাইস হচ্ছে 100 টাকা।
100 টাকা?
জি 100 টাকা, একদম 100 টাকা।
সত্যি 100 টাকা। কোয়ান্টিটি কত আছে ভাই?
কোয়ান্টিটি আছে 200, 300, 400, 500 দেওয়া যাবে।
500 দেওয়া যাবে।
এটা কোয়ান্টিটি আছে।
কালার কতটা আছে ভাই?
এটা কালার 2-3টা হবে।
2-3টা কালার হয়, মাত্র কিন্তু 100 টাকা কিন্তু।
এটা হচ্ছে এই পিসের কার্টুন, যেভাবে বোর্ড পলি করা, এই যে বোর্ড পলি করা, জি এইভাবে এইভাবে 12 পিস করে একটা কার্টুন।
ও আবার কার্টুনও থাকবে, আর 1x1 পলি। ও আচ্ছা, বট পলি করা থাকবে। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। ও আচ্ছা ভাই, সাইজ মেনশন করা আছে।
এই যে কালার রেশিও এইভাবে দেওয়া আছে, কালার রেশিও দেওয়া আছে।
আচ্ছা ভাই, মাত্র 100 টাকা না ভাই?
জি জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, যারা নিতে চান দ্রুত কিন্তু নিতে হবে, কেমন ভাই?
হ্যাঁ, তারপরে যে এখানে কিছু সুইপ শার্ট আছে, এটা একটা কালার, বয়েজের সুইপ শার্ট।
তারপরে কোনটা ভাই? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে এটা একটা কালার,
আচ্ছা, এখানে কিন্তু অনেকটা কিন্তু কালার আছে, আমরা ঝটপট করে কালারগুলো দেখে নেই।
তারপরে এই যে এটা একটা কালার, বয়েজের সুইপ শার্ট।
সুইফট শার্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু, সে সুন্দর নাসা ব্যান্ডের।
এই যে এখানে একটা ডিজাইন আছে নাসা ব্র্যান্ডের। হ্যাঁ জি জি।
আচ্ছা হ্যাঁ ওকে,
এরপরে হচ্ছে আপনার এই যে এখানে বয়েজ গার্লসের হুডি আছে, আপনার 3-4 থেকে উভয় পড়তে পারবে, 3-4 থেকে আপনার 13-14 বছর পর্যন্ত, 16-17 বছরও কিছু পাওয়া যাবে।
বা উভয় পড়তে পারবে। আচ্ছা, 13-14 বছর পর্যন্ত।
হ্যাঁ, মিক্স কালার, মিক্স সাইজ।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইভাবে 50 পিসের কার্টুন করা আছে।
ও আচ্ছা, ভ্যারাইটিস কালার কার্টুন এগুলো থাকবে না?
হ্যাঁ হ্যাঁ জি জি জি, ভ্যারাইটিস কালার, এই যে ভ্যারাইটিস কালার।
আচ্ছা, এগুলো আর পলিও থাকবে। ও আচ্ছা আচ্ছা, অনেক কিন্তু কালার আছে, যারা বেশি কালারের দোকানে এসে এখানে দেখে দেখে নিতে পারবেন, কেমন ভাই?
জি জি, এইভাবে ওয়ান বাই ওয়ান পলি করা। হ্যাঁ হ্যাঁ,
এই পাশে কিন্তু বাচ্চাদের কি প্যান্টের কালেকশন আছে ভাই, দেখতেছি এখানে।
বাচ্চাদের ট্রাউজার এটা।
ট্রাউজার না?
জি জি জি, বাচ্চাদের ট্রাউজার।
আচ্ছা
এটা 2-3 থেকে শুরু করে আপনার 18-20 বছর পর্যন্ত হবে।
আচ্ছা,
20 বছরটা আপনার মেন্সের হয়ে যাবে, মেন্সের মিডিয়াম, স্মল মিডিয়াম হয়ে যাবে।
ও আচ্ছা, কালার কতটা আছে ভাই এখানে? ও আচ্ছা,
এটা কালার, এখানে কালার এটাও same, mix colour mix size. এই যে মিক্স কালার মিক্স সাইজ।
ও আচ্ছা আচ্ছা,
এই যে এখন কিছু অল্প কিছু হুডি আছে ফ্রেশ অর্ডারের মধ্যে।
আবারও কিন্তু আচ্ছা, হুডি কালেকশন।
এই যে এটা একটা স্টাইল, এটা অল্প কিছু আছে,
আচ্ছা চমৎকার কিন্তু, সে সুন্দর। আচ্ছা, কালার কতটা আছে ভাই?
এটা একটাই কালার, অল্প কিছু আছে। তারপরে এই যে এটা একটা কালার অল্প কিছু আছে, এটা একটা কালার।
আচ্ছা, অল্প কিছু কোয়ান্টিটি আছে তারপরে। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ভাই, তারপরেরটা
হ্যাঁ, স্টাইল জিপারের মধ্যে তিনটা হুডি। তারপরে যে এখানে সুইপ শার্ট আছে, জি বাচ্চাদের সুইপটা 2 থেকে 12 বছর, আবার কিছু আছে 2 থেকে 10, এটা 2 থেকে 10।
সুইফট শার্ট বাচ্চাদের এগুলো ভাই কত বছর বাচ্চাদের? 2 থেকে 12 বছর। ও আচ্ছা,
এছাড়া এখানে যা আছে সব 2 থেকে 12। এই যে একটা কালার, এই যে একটা কালার,
চমৎকার কিন্তু। আচ্ছা ওকে ভাই, সে সুন্দর সুন্দর কিন্তু কালার গুলো পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর।
আচ্ছা হ্যাঁ রাইট, একটা আছে তার একটা কিন্তু সুন্দর আছে, কালারে কিন্তু অভাব নেই।
এই যে কালার, কালারের অভাব নাই।
হ্যাঁ যার বেশ।
এই যে এগুলা 10 পিস 12 পিসের বান্ডিল।
আচ্ছা ওকে ভাই, চমৎকার ভাই।
এই যে কালার, এই যে কালার,
এই পাশে, হ্যাঁ এই পাশে কিছু কালার এই দেখছিলাম আমরা এখানে।
এই যে কালার।
আচ্ছা সুইটার, আচ্ছা বাচ্চাদের সুইটার কালার কতটা হয় ভাই?
এটা হচ্ছে সোয়েটার, সোয়েটার বাচ্চাদের সোয়েটার 2 থেকে 8 বছরের। এটা আপনার 5-6টা কালার আছে, এগুলো 12 পিসের বান্ডিল, 2 থেকে 8।
5-6টা কালার, 12 পিসে বান্ডিল না?
এই যে এটা একটা কালার, এটা একটা কালার,
2 থেকে 8 বছর বাচ্চাদের। আচ্ছা আচ্ছা
এটা একটা কালার, 5টা কালার, 5-6টা কালার আছে।
4, 5, 6টা কিন্তু কালার পেয়ে যাবে প্রিয় দর্শক। আমরা
এখানে স্টাইপের মধ্যে আরো স্মার্ট কিছু জিনিস আছে, এই যে এডিডাস, হ্যাঁ যে এডিডাসের মধ্যে এগুলো সব অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক দিয়ে করা।
আচ্ছা স্টাইপের মধ্যে, আচ্ছা অ্যাডিড আছে না, ও সেই সুন্দর লাগছে ভাই। আচ্ছা প্রত্যেকটা প্রোডাক্ট, ও আচ্ছা চমৎকার কিন্তু।
জি, এই যে এডিডাসের,
প্রিয় দর্শক আমরা প্রাইসটা বললাম না, যারা প্রাইসটা জানতে চান অবশ্যই কিন্তু বাইরে কিন্তু ফোন দিতে হবে, কেমন?
এটা আগের স্টাইল ছিল। এগুলো সব 2 থেকে 10, 2 থেকে 12।
2 থেকে 10, 2 থেকে 12, কেমন?
জি, 10 পিস 12 পিসের বান্ডিল।
10 থেকে 12 পিসের কিন্তু বান্ডিল।
নিতে চাইলে অতি সত্বর যোগাযোগ করুন।
অবশ্যই অবশ্যই দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে।
একটা স্টাইল একটা কালার।
আচ্ছা ব্রাজিল কালার, চমৎকার কিন্তু।
জি,
আজিম ভাই ভিডিওর আমরা শেষ মুহূর্তে চলে আসলাম, আরো অনেক কালার ছিল আমরা দেখাতে পারলাম না, নেক্সট কোনো ভিডিওতে আমরা নিয়ে আসবো ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
আপনাকেও ধন্যবাদ।